Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একেবারে ভিন্নধর্মী একটি রান্না। এখন তো বেশ গরম পড়েছে আর আমরা প্রত্যেকেই তরমুজ খাচ্ছি, আর খাওয়ার পরে ব্যাপারটা ঠিক এরকম হচ্ছে। আজকে কিন্তু তরমুজের এই ফেলে দেওয়া খোলাগুলো দিয়েই একটা রেসিপি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে। গাঢ় সবুজ অংশটা ভালোভাবে হাত দিয়ে আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। মোটামুটি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল আমি গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে এবং ওয়ান ফোর্থ টিস্পুন সাদা জিরে। একটু সময় নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিলাম। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ডুমো করে কাটা আলু। আলু এবং তরমুজের খোসাটা আমি ঠিক যেভাবে কেটেছি দুটোর মাপ যেন একরকম হয়। তারপর নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি তরমুজের খোলা। এই তরমুজের খোলাটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার জিনিস না। এটা আমি আজকে নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা আমিষভাবেও বানাতে পারেন। এরই মাঝে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই জন্য মিক্সিং বোলের মধ্যে হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো এবং হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এরপর ভালো করে নেড়ে চেড়ে একটা মিক্সচার বানিয়ে নিচ্ছি। এটা আপাতত এভাবে কিছুটা সময় রেখে দিলাম। ফিরে এলাম, দেখুন ভাজাটা বেশ খানিকটা হয়েই গেছে। এইভাবে নাড়াচাড়া করে দু তিনবার ঢাকা চাপা দিয়ে করলেই কিন্তু বেশ খানিকটা ভাজা হয়ে যাবে। এরপর স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিলাম হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। নিজের ঝালের স্বাদ বুঝে এটা বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। ভালো করে আদাটা ফার্স্টে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই মশলা মিক্সটা। বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম যাতে একটু মশলা নষ্ট না হয়। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। আবারও এটা আমি কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। একটু নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যেই দেখুন তরমুজটা কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটা একটু মাখো মাখো টেক্সচারের হলেই বেশি ভালো লাগে, সেই জন্য অতিরিক্ত জল না, খুবই অল্প একটু ওয়ান ফোর্থ কাপ মতো জল আমি দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকটা সময় রান্না করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আপনারা চাইলে এর মধ্যে ভাজা চিংড়ি মিশিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু খুব টেস্টি হবে। রুটি দিয়ে সার্ভ করতে হলে অবশ্যই একটু চিনি দেবেন, আদারওয়াইজ চিনি দেওয়ার প্রয়োজন নেই। রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যাতে একটু গ্রেভিটা টেনে আসে। রান্না একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। আজকে রান্না যদি আপনাদের কাছে একটু নতুনত্ব মনে হয়ে থাকে তবে একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।